চলে আসলাম পুরুলিয়ার আরেকটি স্পট দেখতে, অযোধ্যা পাহাড়ের, সেটা হচ্ছে বামনি ফলস। তো এখানে অনেকটা পথ নিচে নামতে হচ্ছে, সিঁড়ি বাইতে হচ্ছে, তারপরে সেই ঝর্ণা, ঝর্ণার শব্দ, পানি পড়ার যে শব্দ তা এখান থেকেই পাচ্ছি। এখন হাঁটতে থাকি, নিচে নামতে থাকি, উঠার সময় তো খবর হয়ে যাবে। তো চলেন আপনাদের ঝর্ণাটা দেখাবো। এটা হচ্ছে বামনি ফলস। একদম জঙ্গলের ভিতর দিয়ে যেতে হচ্ছে, পাহাড়ি রাস্তা, তারপরে এই ঝর্ণা পাওয়া যাবে। পাথরের পাহাড়, এখানে আর সিঁড়ি নেই। তো চলেন যেতে থাকি। ঝর্ণার শব্দ আসছে এখান থেকেই। ওয়াও, খুব সুন্দর পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ছে। এইটাই হচ্ছে বামনি ফলস। এখান থেকে দেখতে হয়, অনেকে নিচেও যায়, আরো নিচে যায়। কি সুন্দর দেখেন, এরকম জঙ্গলের ভিতর দিয়ে আসতে হয়, তারপরেই পাবেন এই বামনি ফলস।
আপনি যাবেন?
হ্যাঁ, একটু যাই। এই হচ্ছে বামনি ফলস, চমৎকার একটা জায়গা দেখার মতো, সত্যি অসাধারণ। আর যে পাহাড়ের ঝর্ণার শব্দ, ও অসাম, বিউটিফুল। এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনে বামনি ফলস। পুরুলিয়া আসলে যে ট্যুর করা হয় তার মধ্যে বামনি ফলস অন্যতম দেখার মতো। ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।